নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Ruma, Ruma recipe with village ফুডে অনেক অনেক স্বাগত। আজকে আবার আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকে একটা মিষ্টি রেসিপি বানাবো, নারকেল সন্দেশ। নারকেলের তো অনেক রকমের রেসিপি আমি দিয়েছি আমার চ্যানেলে, তো নারকেল সন্দেশটা আজ প্রথম বানাবো আমি। তা আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কেমন করে বানাচ্ছি আর কেমন হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তাহলে চলুন আমি ভিডিওটা শুরু করি। এই যে নারকেল সন্দেশ বানানোর জন্য আমি একটা নারকেল কুড়িয়ে নিয়েছি আগে থাকতে। এবার নারকেল কোড়াগুলো আমি একটা মিক্সি জারে দিয়ে দেবো। এরকম একটা জার নিয়ে নিয়েছি। কোড়ানোগুলো একটু বেটে নিতে হবে সন্দেশ বানানোর জন্য। আর একটা নারকেলের জন্য আমি এরকম পরিমাণে চিনি নিয়ে নিয়েছি, দিয়ে দেবো এক জারের মধ্যে। অল্প করে জল দেবো এরকম। এবার আমি একটা মিহি পেস্ট করে নিয়ে আসবো নারকেলের। আমি এদিকে কড়া বসিয়ে দিয়েছি, আর এই যে নারকেলটা ভালো পেস্ট করে নিয়ে এসেছি। এই দেখুন কীরকম মিহি পেস্ট করে নিয়ে এসেছি। এবার এই নারকেল পেস্টটা কড়াই দিয়ে দেবো। মিক্সির জারে আর একটা লেগে গেছিলো, তাই আমি একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। এবার এটা নেড়ে নেড়ে ভালো করে শুকিয়ে নেব। এবার আমি এই দেখুন দুটো দশ টাকা দামের দুধের প্যাকেট নিয়েছি, এই দুটো প্যাকেটই কেটে দিয়ে দেবো আমি ওর মধ্যে। আপনারা চাইলে লিকুইড দুধও দিতে পারেন, কিন্তু আমুল দুধের প্যাকেট দিলে এগুলো তো ভালো টেস্ট আসবে। একটা একটা করে আগে মিশিয়ে নেবো ভালো করে। আর এগুলো কিন্তু একসাথে অনবরত নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু নিচটা লাল হয়ে গেলে কিন্তু কালারটাও ভালো আসবে না, আর পোড়া পোড়া টেস্ট আসবে, তখন আর খেতে ভালো লাগবে না। তাই হাত কিন্তু বন্ধ দেওয়া যাবে না, একভাবে নেড়ে যেতে হবে। এরকম নাড়তে নাড়তে একটা ডো তৈরি হয়ে যাবে আর একদম জলটা শুকিয়ে যাবে। এই দেখুন আস্তে আস্তে কড়া ছেড়ে দিচ্ছে। এরকম করে ভালো করে আমি পাক করে নেব। আগে থাকতে একটা পাত্র রেডি করে রাখতে হবে। তো এই দেখুন এই প্লেটের মধ্যে আমি একটু ঘি মাখিয়ে নিচ্ছি, তাহলে সন্দেশগুলো তাড়াতাড়ি ভালো উঠে যাবে। আর এই দেখুন সন্দেশের পাকটা একদম কি সুন্দর এসেছে, এই কড়ার থেকে ছেড়ে দিয়েছে। এবার আমি প্লেটের উপরে তুলে নেব।
এবার ভালো করে আমি খুন্তি দিয়ে এরকম করে চারিদিকে ছড়িয়ে দেবো এইভাবে, যাতে সন্দেশের শেপটা ভালো বানানো যায়। আমার খুন্তি দিয়ে ভালো হচ্ছিল না, তাই হাত দিয়ে আমি একটু ভালো করে সমান করে দিয়েছি, এই যে, যাতে সন্দেশের পিসগুলো দেখতে সুন্দর লাগে। এই যে। তা আপনারা পরিমাণটা বাড়িয়েও কমিয়ে নিতে পারেন। আমি তো একটা নারকেলে করেছি, আপনারা চাইলে বেশি করে নারকেল নিয়ে পরিমাণটা বাড়িয়ে নিয়ে অনেক দিন সংরক্ষণ করেও খেতে পারবেন। তাই এইভাবে আমি ঠান্ডা হতে দেবো, ঠান্ডা হলে তাই পিস পিস কেটে দেখাচ্ছি। তো সন্দেশটা ভালো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি পিস করে কেটে দেখাচ্ছি আপনাদের কত সুন্দর তৈরি হয়েছে। এরকম একটা ছুরি নিয়ে নিয়েছি, ছুরির সাহায্যে এবার কাটবো। এবার একটা থালার মধ্যে আমি তুলে নেব, তাহলে তুলতে সুবিধা হবে। এই দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে একটা একটা করে। যত ঠান্ডা হবে তত কিন্তু পিসগুলো একদম একটা একটা হয়ে যাবে। এই দেখুন, এই দেখুন কত সুন্দর হয়েছে। তো এই দেখুন কত সুন্দর আমার সন্দেশগুলো পুরো উঠে গেছে। এই দেখুন ওপর নিচ দু পিটি কত সুন্দর দেখতে হয়েছে। এই যে এরকম কিন্তু সহজেই বাড়িতে বানানো যাবে, আর একদম কম উপকরণে, হাতে গোনা মাত্র কটা উপকরণ লেগেছে এতে। এই দেখুন এটা আরও সহজ বানানো, তো বাড়িতে যখনই মন চাইবে তখনই আপনারা বানিয়ে খেতে পারবেন। সন্দেশটা খেয়ে দেখবো কেমন হয়েছে। কেউ বলবেই না এটা নারকেলের সন্দেশ, মনে হচ্ছে একদম ছানার মাখা সন্দেশের মতো লাগছে খেতে। তো অবশ্যই আমার অনুরোধ, আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন। দারুণ টেস্ট হয়েছে এতে, একদম খুব বেশি শক্ত হয়নি, নরম নরম আর একদম মোলায়েম হয়েছে সন্দেশটা খেতে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার ফেসবুক পেজটা ফলো করে লাইক করে রাখবেন। তো দেখা হচ্ছে আবার কোনো নতুন পর্বে, তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।